তো ড্রেস দেওয়ার আগে শিক্ষার্থীদের অবস্থা ছিল অনেকটা এরকম, আর আমরা ড্রেস দেওয়ার পরে শিক্ষার্থীদের অবস্থা হয়ে গেল এরকম। তো কিভাবে আমরা এই ড্রেসটা কমপ্লিট করলাম চলুন দেখা যাক। যেদিন আমরা স্কুলে মাপ নিতে গেলাম সেদিন বাচ্চারা এতটাই উৎসব মুখর ছিল যে একজন এসে হঠাৎ করে পায়ের উপর পড়ে গেল। তো আমাদের মাপজোকের কাগজগুলো রেডি করলাম আর ফিতা নিয়ে আমাদের কামাল ভাই প্রস্তুত। তো হেড ম্যাডামের সাথে আমাদের কিছু আলোচনা ছিল, সেগুলো কমপ্লিট করার পরে আমরা চলে গেলাম একদম ছোট্ট ক্লাসে, অর্থাৎ শিশু শ্রেণীতে। তো শিশু শ্রেণী থেকে আমরা মাপজোকের কাজগুলো শুরু করলাম এবং একজনের মাপ নিলাম এবং তাকে পাঠিয়ে দিলাম আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কাছে তার নাম, ক্লাস এবং রোল বলে দেওয়ার জন্য। আমরা চলে গেলাম অন্য একটি ক্লাসে। হঠাৎ করে একদম স্পেশাল চুলের কাটিংওয়ালা স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই চুলের কাটিংটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে class one two three four সমস্ত ক্লাসের মাপজোক কমপ্লিট হওয়ার পরে আমরা বাচ্চাদেরকে বললাম তোমরা সবাই স্কুলের ফিল্ডে চলে যাও। তো ফিল্ডে চলে আসার পরে আমরা বাচ্চাদেরকে বললাম তোমরা স্লোগান দাও, আর বাচ্চারা এখানে স্লোগান দেওয়া শুরু করলো। নাস্তা করার পরে আমরা সেখান থেকে বের হয়ে চলে আসলাম এবং অফিসে আসার পরে আমাদের পুরো মাপজোকের সবকিছু প্রসেসিং কমপ্লিট করলাম আমাদের বিশেষ সফটওয়্যার দিয়ে, এবং পুরো স্কুলের মাপজোকের একটি স্লিপ তৈরি করে আমরা সেটা প্রিন্ট আউট করে আমাদের ফ্যাক্টরি সেকশনে নিয়ে গেলাম। তো ফ্যাক্টরিতে মোটামুটি সাত দিনের মধ্যে আমরা পুরো স্কুলের ড্রেসটা রেডি করে ফেললাম এবং সাত দিন পরে আমরা সেই ড্রেস ফুল প্যাকেজিং করার কাজ শুরু করে দিলাম। দেড়শো জনের ড্রেস কমপ্লিট করার পরে আমরা একটি পার্সেল তৈরি করলাম এবং সেই পার্সেল নিয়ে আমরা চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে। আমরা যে স্কুলে যাচ্ছি সেটা ম্যাডাম কিন্তু আগেই বাচ্চাদেরকে বলে দিয়েছিল এবং সেই উদ্দেশ্যে বাচ্চারা দেখি স্কুলের গেটে এসে সবাই দাঁড়িয়ে রয়েছে। এবং আমরা যখন স্কুলে প্রবেশ করলাম বাচ্চাদের এই উচ্ছ্বাস দেখে আমাদের যে কি যে ভালো লাগলো, যেন আমরা আমাদের শৈশবে ফিরে গিয়েছি। তো বাচ্চারা আমাদের কাছ থেকে এই ড্রেসের পার্সেলটা একদম ছিনিয়ে নিয়ে তারা নিজেরাই এটা অফিসের মধ্যে নিয়ে চলে গেল এবং অফিসের মধ্যে রাখলো। এরপরে আমরা পার্সেলটি খুললাম এবং ম্যাডামকে সমস্ত ড্রেসগুলো দেখালাম এবং শিশু শ্রেণীতে আমরা ড্রেস বিতরণ শুরু করলাম এবং বাচ্চারা এতটাই খুশি হয়েছিল নতুন ড্রেস পেয়ে যেটা ভাষায় প্রকাশ করা একেবারে অসম্ভব। তো আমরা একে একে সমস্ত বাচ্চাদের হাতে তাদের নতুন ড্রেসটা তুলে দিলাম। তো সমস্ত বাচ্চাদের ড্রেস বিতরণ করার পরে আমরা বললাম যে তোমরা সবাই ড্রেসটা এখনই পরে নাও এবং আমরা স্কুলের ফিল্ডে গিয়ে আরো একবার শোডাউন করব। তো আশ্চর্যের বিষয় হলো তারা কোনোদিনও টাই, শোল্ডার ব্যাজ এগুলো পরেনি, আমরাই প্রথম তাদেরকে এই টাই পরানো শিখালাম। তো এই সময় দেখি হঠাৎ করে স্কুলের এটিও স্যার স্কুল পরিদর্শনে এসেছেন। তো এই ধরনের সুন্দর ড্রেস দেখে তিনি সত্যি আমাদেরকে প্রশংসা করেছিলেন। আমরাই দিচ্ছি সারা ঝিনাইদহ জেলার মধ্যে যে কোনো প্রতিষ্ঠানের জন্য ড্রেস। আর যদি আপনারা কেউ ঝিনাইদহের বাইরে থেকে আমাদের কাছে ড্রেসের অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম রয়েছে। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে স্কুলের সুন্দর ড্রেস দেখার সুযোগ করে দিন।